আমাদের বাগানে খুব সুন্দর বাঁধাকপি হয়েছে। বাঁধাকপিগুলো বাড়তে শুরু করেছে, এগুলো একদম ফ্রেশ। তো আজকে বাঁধাকপির নিচে পাতাগুলো কেটে দেব, এতে করে বাঁধাকপিগুলো বড় হতে সুবিধা হবে, পাশাপাশি যে পোকামাকড়গুলো আছে সেগুলোর আক্রমণ থেকে বাঁচবে। বাঁধাকপি এবং ফুলকপি সবগুলো গাছেরই নিচের পাতা কেটে বাদ দিয়ে দিব। তারপরে বাসায় তৈরি করা একটা কীটনাশক স্প্রে করব। তো আমি এভাবে নিচ থেকে কেটে কেটে পাতাগুলো বাদ দিয়ে দিয়েছি। এতে করে গাছ বেশি পরিমাণে পুষ্টি পাবে এবং খুব দ্রুত বড় হতে থাকবে। এই যে এতগুলো পাতা আমি কেটে বাদ দিয়েছি। আর এখানে আমি রসুন, পেঁয়াজ আর কিছু মরিচ ব্লেন্ড করে নিয়েছি। আর পাশাপাশি রসুনের খোসা এবং পেঁয়াজের খোসা একসাথে দিয়ে একদিন ভিজিয়ে রেখেছি। তারপর সুন্দর করে ছেঁকে এভাবে স্প্রের বোতলে ভরে নিয়েছি। এখন বাঁধাকপিগুলোতে স্প্রে করে দিব। ঘন ঘন বৃষ্টিতে বাঁধাকপিগুলো যেমন সুন্দর হয়ে উঠেছে, তেমনই পাশাপাশি যে পোকামাকড়গুলো আছে সেগুলো আক্রমণ করছে, যার কারণে এভাবে আজকে স্প্রে করে দিচ্ছি। আর পাশ দিয়ে আবার কিছু মূলা দিয়েছি। তো শাকগুলো বেশ বড় হয়ে উঠেছে। এখন আমি জানি না এগুলোতে আবার মূলা নামবে নাকি শুধু শাকই খেতে হবে। তো এইভাবে আপনি যদি আপনার গাছের যত্ন নেন তাহলে দেখবেন ভালো একটা ফলন পাবেন। তো এই যে সুন্দর আমার বাঁধাকপি, আর ওই পাশে কিছু ডাঁটা দিয়েছি, আর এই পাশে তো ফুলকপি।